হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি বিয়ের থার্ড পার্ট মানে রিসেপশন প্লাস কনে বিদায় পার্টটা নিয়ে দেখো চলে এসেছি। তো এই যে সকালবেলাতে এখন বৌদিকে আশীর্বাদ হচ্ছে, মানে এবার বিদায় হবে। তো দেখো তোমরা, আশা করি পুরো ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো প্লিজ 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 পুরো ভিডিওটা দেখতে থাকো।
আরে এক টাকা করে দে, এ এক টাকা করে দে, দুজনকে দিতে হয়, দিতে হয়।
তারপরে আমরা বাড়ি এসে, যেহেতু সেই দিনই রিসেপশন ছিল, তো আমরা এখানে কন্যাযাত্রীর জন্য টিফিন প্যাক করছিলাম। আর এখানে আমি, স্যার, সৌমিকদা ছিল, আর আমার বড় ছিল, আরেকটা দাদাও ছিল। তো টিফিন টিফিন প্যাক করে একটু রেস্ট নিই, তারপরে এই যে সাজুগুজু করতে বসে গেছিলাম। তো বৌদিকে যারা সাজাতে এসেছিলো তাদের কাছে একটু লাইনারটা পরেছিলাম, আর ওরাই একটুখানি চুলটা বেঁধে দিয়েছিল, মানে পিছনের ওই বানটা করে দিয়েছিল খুব সুন্দর করে, আর একটুখানি সিঁদুরটা পরিয়ে দিতে বলছিলাম। তো শাড়িটা আমি নিজে নিজেই পরেছিলাম, শুধু চুলটা আর লাইনারটা একটুখানি করে দিয়েছিল। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আমি ভিডিও লাস্টে তোমাদের ফুল লুকের আমাদের কয়েকটা ছবি দিয়ে দেবো, সবার সবার তো ভিডিও করা নেই। তো কেমন লাগছে অবশ্যই জানিও।
তো এই যে আমাকে দিদিটা সিঁদুরটা একটুখানি পরিয়ে দিল, আর তারপরে আর কোনো ভিডিও নিতে পারিনি, ডিরেক্ট একদম খাওয়ার ভিডিওই করেছি, মধ্যেখানে আর কিছু ক্লিপ নেওয়া হয়নি। তো মেনু কার্ডটা তোমরা একটু পজ করে দেখে নিও। তো এই যে তারপরে একে একে এখানে ভেজিটেবল চপ, তারপরে এখানে সব নান, ছোলা মশলা, তারপরে এখানে ফ্রায়েড রাইস, চিলি চিকেন দিয়ে দিয়েছিলো। আর এদিকে স্যারদের একটা বড় মাছের মাথা দিয়ে গেছিলো ছবি তোলার জন্য। আর এখানে তারপরে ভাত, ডাল, মাটন, চাটনি, মিষ্টি আর সব শেষে আইসক্রিম দিয়েছিল। তো আমি ভিডিও শেষে এই ছবিগুলো দিয়ে দিচ্ছি, তোমরা দেখে অবশ্যই জানিও কেমন লাগছে।